লোকে একটা কথা বলে না যে নাম বড় না ধর্ম বড়, স্বার্থ বড় না অর্থ বড়। আসলে কথাটা হচ্ছে কি, যে বিপদের দিনে যে মানুষটি কাঁধে ভরসার হাতটা রাখে, আসলে সেই বড়, তার ওই হাতটাই বড়। তাই বিপদের দিনে যে বন্ধুটি আসবে তাকে গুরুত্ব দিন, সেরকম বন্ধুটি বেছে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা ওই দিনকে ভয় করো যেদিন আল্লাহ তাআলা তোমার মুখে মোহর লাগিয়ে দিবে এবং তোমারই কৃতকর্মের জন্য তোমারই অঙ্গ প্রত্যঙ্গ, এই হাত পা যাই আসে না কেন, তোমারই বিপক্ষে বা পক্ষে সাক্ষ্য দেবে। তাই আজ থেকে, এখন থেকে এই অঙ্গ প্রত্যঙ্গ যেন বিপক্ষে সাক্ষী না দেয়, সেই কাজই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।